হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু একটা বানাচ্ছি, এটা হচ্ছে আটার হালুয়া। আমি এই প্রথম লাইফে ট্রাই করেছিলাম বাসাতে কিভাবে আটার হালুয়া বানানো যায়। তো পুরা রেসিপিটা আমি রেকর্ড করিনি, ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। এটা প্রায় শেষের দিকে। তো আটার হালুয়া বানাতে গিয়ে আমার খুব ভালো লেগেছে, কারণ রেজাল্টটা এত ভালো হয়েছে যেটা আমরা আসলে এই যে মাজারে বা দরগায় যেগুলা বিক্রি করে বা দোকানে যেগুলা হালুয়া বিক্রি হয় ঠিক সেই রকমই টেস্ট টেস্ট এসেছে। আর আমার কাছে খেতে খেতে খুবই ভালো লেগেছে। তো আপনারা যদি চান আমি অবশ্যই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আর শেষে কিন্তু আমি একটু ঘি উপরে দিয়ে দিয়েছি, আর ঘিয়ের মধ্যে হচ্ছে কিছু বাদাম আর কিশমিশ ভেজে উপরে দিয়ে দিলাম। দেখতেও সুন্দর লাগছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা কি কখনো ট্রাই করেছেন? তাহলে কেমন হয়েছে আপনাদের বানানো জানাবেন। আল্লাহ হাফেজ।